আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। গতকালকে আমার জন্মদিন ছিল। ন্যাশনাল এনআইডির হিসাবে 25 বছর বয়স, অরিজিনাল বয়স হিসেবে 27 বছর পূর্ণ হলাম আর কি। কখন যে 27টা বছর পেরিয়ে গেলাম, পার হয়ে গেল, কিছুই বুঝতে পারলাম না। কয় বছর বাঁচবো আজ? চিন্তা করতেছি, এই জীবন কি করলাম, আল্লাহ কি জন্য পাঠিয়েছেন আর কি করতেছি। যে জন্য পাঠিয়েছেন সেই কাজগুলো কি আমরা সঠিকভাবে করতেছি? যার জন্য আমাদের পাঠিয়েছেন সেই কাজগুলো আমরা মোটেও সঠিকভাবে করতে পারতেছি না। যত বড় হচ্ছি তত টেনশন, বিভিন্ন ধরনের ডিপ্রেশন, মানে বিভিন্ন ধরনের চাওয়া পাওয়া, আগ্রহ বাড়তেই আছে, বাড়তেই আছে। চাহিদার কোনো শেষ নেই। যত দিন যাচ্ছে, দিন শেষ হচ্ছে, যত বড় হচ্ছে, যত হায়াত শেষ হচ্ছে, ততই যেন চাহিদার কোনো শেষ নেই। অথচ চাহিদা যত কম, জীবন তত বেশি সুন্দর। আর কত বছর বাঁচবো? বড় জোর বাঁচলেও 20-30 বছর, বেশি বাঁচলে আর কি। মনে হয় না আমরা ততদিন থাকবো এই দুনিয়াতে। জন্মদিন পালন বা শুভেচ্ছা জানানো আমার মতো সাধারণ মানুষের, এগুলো আমি মোটেও সমর্থন করি না। তারপরেও মানে যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, জন্মদিনের শুভেচ্ছা, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং অসংখ্য ধন্যবাদ তাদের। আমার মতো মানুষের জন্ম হলে কি আর না হলেও কি এই দুনিয়াতে। সো যারা ভালোবাসা দিয়েছেন, সারা জীবন এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আশা করি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই আল্লাহর হুকুম নিষেধ পালন, যথাযথভাবে পালন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ মানার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।